এই মাহফিলটা কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের উসিলা হতে পারে রে বাবা। এ বন্ধু, এখানে এমন কেউ নাই যে জীবনে গুনাহ করে নাই। আমি বক্তাও গুনাহ করেছি, আপনারাও গুনাহ করেছেন। কারো গুনাহ হয়তো বেশি, কারো গুনাহ কম। কথা কন ঠিক কিনা? এ বন্ধুরে, রাত যেহেতু পেয়েছি, সকালের অপেক্ষা করব না। নবীজি হাদিসের মধ্যে বলেন, তোমরা সকাল পাইছো তো বিকালের অপেক্ষা করিও না, বিকাল পাইছো তো সকালের অপেক্ষা করিও না, কারণ মৃত্যু তোমার এত নিকটে, এত নিকটে। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আলী, তোমার কাছে জানতে চাই মৃত্যু কত নিকটে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবীজি, ফজরের নামাজ পড়েছি, আসরের নামাজ পড়তে পারবো কিনা জানি না। আসরের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা জানা নাই। মাগরিবের নামাজ পড়েছি, ইশারের নামাজ পড়তে পারবো কিনা জানি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী রে, মৃত্যু এত দূরে নয়, মৃত্যু তোমার এত নিকটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাইবা, আল্লাহ অনুমতি দিলেই তুমি বাম দিকে সালাম ফিরাইতে পারবা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইমানদার, তোমরা নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এরপরে তোমার আহাল পরিবার যারা আছে এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার কলিজার টুকরা যুবকেরা ভালো করে শুনে নাও, কারণ আমি বক্তা বয়ান করতেছি, জীবনে শেষ বয়ান মনে করে করতেছি। এবার যান, আপনাদেরও এইভাবে শোনা চাই, জীবনের শেষ বয়ান মনে করে শুনেন। আজকে আপনাদের এখানে আসছি, জুমার আগে আমার সমাজে একজন মহিলার ইন্তেকাল হয়ে গেছে, বাদ আসর জানাজা, কিন্তু এখান মিস হবে দেখে জানাজা পড়াইতে পারি নাই। জুমার মধ্যে বয়ান করে বললাম, ফুলছড়ি ঘাটে মাহফিল যাইতে পারবো কিনা অনেক দূরের কথা। মহিমাগঞ্জের একজন বক্তা মাওলানা ফরিদুল ইসলাম ভাই কথা বলতে বলতে ব্রেন স্ট্রোক করে, দুই দিন পরে মেডিকেলে ইন্তেকাল করে। আমার ভাইজান, আমার বন্ধু, ঢাকা মাদ্রাসায় ছোট একটা মাসুম বাচ্চা গভীর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে। তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে আল্লাহর বান্দা মাত্র সাত বছর আট বছরের বয়সের ওই বালক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যায়। এ বন্ধু, আপনি আমি এখানে বসছি, আগামীকাল সকাল দশটায় আব্দুল গফুর আব্দুর রহমান সুবহান দুনিয়া থেকে বিদায় নিতে পারে কিনা? জোরে কোন পারে কিনা? এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আর এই মাহফিলটা কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের উসিলা হতে পারে রে বাবা। এ বন্ধু, এখানে এমন কেউ নাই যে জীবনে গুনাহ করে নাই। আমি বক্তাও গুনাহ করেছি, আপনারাও গুনাহ করেছেন। কারো গুনাহ হয়তো বেশি, কারো গুনাহ কম। কথা কন ঠিক কিনা? এ বন্ধুরে, রাত যেহেতু পেয়েছি, সকালের অপেক্ষা করব না। নবীজি হাদিসের মধ্যে বলেন, তোমরা সকাল পাইছো তো বিকালের অপেক্ষা করিও না, বিকাল পাইছো তো সকালের অপেক্ষা করিও না, কারণ মৃত্যু তোমার এত নিকটে, এত নিকটে। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আলী, তোমার কাছে জানতে চাই মৃত্যু কত নিকটে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবীজি, ফজরের নামাজ পড়েছি, আসরের নামাজ পড়তে পারবো কিনা জানি না। আসরের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা জানা নাই। মাগরিবের নামাজ পড়েছি, ইশারের নামাজ পড়তে পারবো কিনা জানি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী রে, মৃত্যু এত দূরে নয়, মৃত্যু তোমার এত নিকটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাইবা, আল্লাহ অনুমতি দিলেই তুমি বাম দিকে সালাম ফিরাইতে পারবা। আমার কলিজার টুকরা ভাইয়েরা, দুই হাজার আঠারো সালে কুড়িগ্রাম ওই ধল্লার ব্রিজের ইজতেমায় গিয়েছিলাম। ফজরের নামাজে বৈঠকের মধ্যে বসেছি, আল্লাহর এক বান্দা দুনিয়া থেকে বিদায়। ফজরের নামাজ শেষ হওয়ার পর মাইকে যখন এলান হলো, আল্লাহর বান্দা ফজরের নামাজের বৈঠকেই হায়াত শেষ হয়ে গেছে। পুরা মাঠ কান্নায় জর্জরিত হয়ে গেছে। বন্ধু, এ বন্ধু, তুমি মনে করতেছো তুমি যুবক, এখন মনে হয় মরবা না, এটা ভুল ধারণা। তোমার মতো কত যুবক বিবাহ করতে গেছে মাইক্রোতে করে, ফেরার সময় অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায়। কত যুবক বাসর ঘরে ঢুকেছে, কারেন্টের কাজ করতে গিয়া শর্ট করে দুনিয়া থেকে বিদায় আছে না নাই? তুমি মনে করতেছো এখন মরবা না, এটা ভুল ধারণা। এখানে অনেক মুরব্বী বসা আছে, নিজে হাতে সন্তানদের শেষ বিদায় দিয়ে দিয়েছে। এখানে এমনও মুরব্বী আছে নিজে হাতে নাতিটারে শেষ বিদায় দিয়ে দিয়েছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর একজন সাহাবী, সব থেকে বড় আলেম, এর মতো বড় আলেম আর কেউ নাই। এক নম্বরের খলিফা সিদ্দিক আকবর, আওয়াজ দিয়ে বলুন নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখান থেকে পরিষ্কার হয়ে যাবে মৃত্যু আমাদের কত নিকটে, আর মৃত্যু যুবক আর সন্তান আর বাবা ধর দেখে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই রে বাবা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে কোথাও হেঁটে যায়, যাইতে যাইতে এক জায়গায় গিয়েছে, জায়গার নাম হলো কুফা নগর। আমার বন্ধুগণ, আমার ভাইজান, আল্লাহর নবীর সাহাবী আবু বকর গিয়ে দেখেন কিছু লোক দাঁড়ায় আছে, একটা লাশ সামনে নিয়ে দাঁড়ায় আছে। আশ্চর্যজনক ঘটনা আপনারা শুনেছেন কিনা জানি না। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী আবু বকর কুফা ওই বাসিতে গিয়া এমন একটা ঘটনা দেখলেন, একটা লাশ নিয়ে কিছু মানুষ দাঁড়ায় আছে, কিছু মানুষ কান্না করে, কিছু মানুষ দাঁড়ায় আছে। আবু বকর ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তোমরা কেন কান্নাকাটি করতেছ? কুফা নগরের বাসী ডাক দিয়ে বলে, এই কুফা নগরের মধ্যে আলেম নাই, আপনাদের কাছে জানতে চাই এই সমাজে আলেম আছে না নাই? এমনও লোক আছে একটা ফোন করবে দুই চার পাঁচজন আলেম উপস্থিত, কথা কোন ঠিক কিনা? কিন্তু কুফা নগরের মধ্যে আলেম নাই, কুফা নগরের মধ্যে আলেম নাই। আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, কি ব্যাপার, এখানে কি আলেম নাই? বলে আলেম নাই। আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, এটা কোন ধর্মের লোক একটু আমারে জানায়া দাও। বলে এটা মুসলমান ধর্মের লোক, নাম হলো জোড়া। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, আমি জানাজা পড়ায়া দিব, আমি নিজে তার শেষ বিদায় দিয়ে দিব। আল্লাহর নবী সাহাবী আবু বকর নিজেই জানাজা পড়ালেন, কবরে নামালেন, সুন্দর করে কাফন দাফনের কাজ সম্পূর্ণ করিয়া কুফা নগরের লোকগুলো যার যার মতো বাড়িতে চলে যায়। আবু বকর রওনা করবে, ইতিমধ্যে একজন মহিলা, বৃদ্ধ মহিলা কান্না করতে করতে কান্না করতে করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আসলেন। আল্লাহর নবী সাহাবী আবু বকরের নিকটে আসার পর ডাক দিয়ে বলে, যুবক, আমি তোমার একটা কথা বলতে চাই, যদি তোমার অনুমতি পাই। আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, মা, কি এমন কথা বলবেন যার জন্য অনুমতি প্রয়োজন? ও মা, আপনি বলুন। এই বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, কিছুক্ষণ পূর্বে যে যুবকরে শেষ বিদায় দিয়ে দিয়েছ, যে যুবকরে শেষ বিদায় দিয়েছ, এই যুবক আমার পাড়া প্রতিবেশী কেউ না, আমার আত্মীয় স্বজনের মধ্যেও কেউ না, এই যুবক আর কেউ না, আমার একমাত্র সন্তান। এই সন্তান আমারে খুব মহাব্বত করত, ভালোবাসত, আমিও সন্তানটারে মহাব্বত করতাম আর ভালোবাসতাম। অফুলছড়ি ঘাটের মানুষ ভালো করে শুনে নেন, প্রত্যেকটা সন্তান কিন্তু তার মায়ের কাছে দুর্বল। জোরে কন্যা কেন? প্রত্যেকটা সন্তান তার বাবার কাছে দুর্বল। বিবাহের রাত্রে সন্তানটা ডাক দিয়ে কয়, বিবি আমার, আমার খেদমত করলে করবা, না করলে না করবা, এজন্য কোনো অভিযোগ নাই, কিন্তু তোমার কাছে একটা আবদার রেখি আমি তোমার একটা কথা বলি। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার কি কথা বলবেন বলেন। এই যুবক ডাক দিয়ে বললে, পঁচিশ বছর আমার লালন পালন করেছে, চব্বিশ বছর লালন পালন করেছে আমার মা, আমার বাবা আমার কোনোদিন কষ্ট পাইতে দেয় নাই। এদের সঙ্গে বেয়াদবি করবা না, খেদমত করবা। তুমি আমার খেদমত করলে করবা, না করলে না করবা। আমার মার মনে কষ্ট দিবা না, বাবার মনে কষ্ট দিবা না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? শুধু তাই নয়, কোন সন্তান যদি কাজ থেকে বাড়িতে আসার পর অথবা বাজার থেকে বাড়িতে আসার পরে দেখে তার বিবিটা তার মায়ের মাথায় তেল আশ্রয়া দেয়, ওই সময় সন্তানের অনুভূতি এমন, আনন্দ এমন। বিবিটা যদি আবদার করে স্বামী আমার মার্কেট করে দেওয়া লাগবে, স্বামী আমার হাত খরচের টাকা দেওয়া লাগবে, আল্লাহর কসম করে বলে দিয়ে যায়, নাইনটি পার্সেন্ট যুবক ওই সময় দিতে বড় রাজি হয়। কথা কন ঠিক কিনা? এই বৃদ্ধা মা ডাক দিয়ে বলে, মা, এই বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, যুবক, এটা আমার কলিজার টুকরা সন্তান, এটা আর কেউ নয়। আমি তো মনে করেছিলাম আমি মা আগে ইন্তেকাল করব, কিন্তু ভাগ্যের কি পরিহাস, অনেক মানুষ কিন্তু এই নিয়তটা করে, বৃদ্ধ হবে, দাড়ি পাকবে, এরপরে মরবে। অনেক যুবকও চিন্তা করে বিবাহ শাদী হইছে, সন্তান দুই একটা হবে, এরপরে দাড়ি রাখবে, কথা কন ঠিক কিনা? এই বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, ভাগ্যের কি পরিহাস, মনে করেছিলাম আমি মা আগে ইন্তেকাল করব, কিন্তু আমার একমাত্র আদরের টুকরা সন্তানটা ইন্তেকাল করেছে। আমি মা সহ্য করতে পারি নাই, আমি মা দেখে সেন্সলেস হয়ে পড়ে গেছি। হুশ ফিরে দেখি আমার সন্তানটারে আমার সন্তানটারে কাফনের কাজ সম্পন্ন করা হয়েছে। যুবক, তোমার কাছে আমার আবদার, আমি আমার সন্তানটারে দেখতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা, এমন কথা তো কোনোদিন শুনি নাই, এমন কথা কোনোদিন শুনি নাই গো মা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় রইলেন। কিছুক্ষণ দাঁড়ায় থাকার পর এবার মাকে ডাক দিয়ে বলে, বৃদ্ধ মা, আপনি আমার কাছে আবদার করেছেন, কিন্তু এমন কথা কোনোদিন শুনি নাই। তবে মা, আপনার কিছু শর্ত দেই, এই শর্তগুলো যদি মানতে পারেন তাহলে আমি কুফাবাসীকে ডাকার পরে কবরটারে আবার নতুন করে মাটিগুলো সরায়া দিয়া, বাঁশগুলো সরায়া দিয়া আমি আপনার সন্তানটারে দেখার ব্যবস্থা করা দেব। মা তো এমন হাজার শর্ত দিল মানতে রাজি। বৃদ্ধ মা ডাক দিয়ে বলে, যুবক, তুমি আমার যত শর্ত দিবা দাও, এরপরও আমি আমার সন্তানটারে দেখতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মা, এক নাম্বার শর্ত, আপনি যখন আপনার সন্তানটারে দেখবেন হাউমাউ করে কান্নাকাটি করতে পারবেন না। দ্বিতীয় নাম্বার শর্ত, মা, আপনি যখন আপনার সন্তানটারে দেখবেন জড়ায়া ধরতে পারবেন না। তৃতীয় নাম্বার শর্ত, মা দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কবরের সামন থেকে চলিয়া যাবেন। এরকম আরো কয়েকটা শর্ত দেয়। মা ডাক দিয়ে বলে, যুবক, আমার দেখার ব্যবস্থা করে দাও। কুফাবাসীকে ডাকা হলো, তোমরা কে কোথায় আছো দ্রুত চলিয়া আসো। কবরের মাটিগুলো সারাইলেন। সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। আমার কলিজার টুকরা যুবক, দাড়ি পাকা বাজানেরা ভালো করে শুনে নেন। কবরের মাটিগুলো যখন সারা দিলেন, আস্তে আস্তে যখন বাঁশগুলো সারাইলেন, আল্লাহ নবী সাহাবী আবু বকর নিজেই যখন কবরের মধ্যে নামলেন, নামতে দেরি, কবরের মধ্যে তাকাইতে দেরি করে নাই। কবরের মধ্যে এমন একটা আশ্চর্যজনক ঘটনা, কবরটা নূরে নূরান্বিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যখন কুফাবাসীকে এরকম ভাবে কুফাবাসী দাঁড়ায় আছে, ওই বৃদ্ধা মা দেখলেন আবার নতুন করিয়া আগের মতো সিস্টেম করে মাটি দিয়া। এবার ওই কুফাবাসীকে আল্লাহর নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, ও কুফাবাসী, তোমাদের কাছে জানতে চাই, এই যুবকের ইন্তেকালের পর যুবক কি এমন নেক আমল করেছে যে নেক আমল করার কারণে কবরখানা জান্নাতের টুকরা হয়ে গেছে। কুফানগরবাসী ডাক দিয়ে বলে, এ ব্যক্তি তেমন কোন নেক আমল করে নাই, আমাদের সঙ্গেই তো চলাফেরা করেছে, ভালো আমল দেখি নাই। এ কথা আবু বকর শোনার পরে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আবু বকর নিজ গন্তব্য চলিয়া যায়, কুফাবাসীও তার জায়গায় মতো চলিয়া যায়। আবু বকরের মনের মধ্যে যাতনার চিন্তা, কি ব্যাপার, এই যুবক কি এমন নেক আমল করেছে যে নেক আমলের বদৌলতে রব্বে কাবা ওনার কবরখানা জান্নাতের বাগান বানায় দিছে। আল্লাহর নবী সাহাবী আবু বকর নিজ গন্তব্যে চলে যাওয়ার পর চিন্তায় বেকুল হয়ে যায়, কি ব্যাপার, এই যুবক কি আমল করেছে আমার জানা দরকার। সাহাবায়ে কেরাম তো এমন, জান্নাতি কোনো লোকের খোঁজ খবর পাইলে তার আমল সম্পর্কেও জানতেন। কথা কোন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবী আবু বকর এশারের নামাজ আদায় করিয়া ঘুমের ঘরে যাবে, দরুদ শরীফ পড়তে পড়তে আল্লাহর নবী সাহাবী আবু বকর ঘুমায়া যায়। ঘুমের ঘরের মধ্যে দেখেন আল্লাহর নবীর সামনে ওই যুবক কাফনের কাপড় তার শরীরে নাই, জান্নাতের পোশাক পরিহিত যুবক আল্লাহর নবীর সামনে বসা, আল্লাহর নবীর সঙ্গে কি যেন কথোপকথন করে। আবু বকরের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না, আর আল্লাহর নবী কাউকে স্বপ্নে দেখাবে এটাও মিথ্যা হতে পারে না। শয়তান কখনো নবীর স্রোত ধরতে পারে না। কথা কন ঠিক কিনা? আমার ভাইজান, এই ঘটনা আপনারা কোনোদিন শুনেছেন কিনা জানি না।